১৯৭৫ সালের এই দিনে জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির চার নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন এম মনসুর আলী ও AHM কামরুজ্জামানকে ঢাকার কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করে তৎকালীন মোশতাক সরকারের কিছু সেনা সদস্য। দিনটি স্মরণে যথাযোগ্য মর্যাদায় দিনাজপুরের নবাবগঞ্জে জেল হত্যা দিবস পালিত হয়। বৃহস্পতিবার বিকেলে জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে উপজেলা ডাকবাংলো চত্বরে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সাংসদ শিবলী সাদিক বলেন,
বঙ্গবন্ধুকে হত্যার পর খুনি মোশতাক যখন মন্ত্রী পরিষদ গঠন করলেন, আপনারা হয়তো একটা ভিডিও চিত্রতে দেখেছেন, উনি একে একে বঙ্গবন্ধুর ক্যাবিনেটের সদস্য, মন্ত্রী পরিষদের সদস্যদেরকে সকলকে ফোন করেছেন, আহ্বান করেছেন মন্ত্রী পরিষদে যোগদানের জন্য। যারা যারা যোগদান করেছে তারা বহাল তবিয়তে জীবিত ছিল, তাদেরকে হত্যা জুলুম কোনো কিছু করা হয়নি। তাদের মধ্যে অন্যতম যারা জাতীয় চার নেতা, এরা অস্বীকৃতি করেছে যে বঙ্গবন্ধুর সঙ্গে কোনোদিন বেইমানি করব না। জয় বাংলার স্লোগান দিয়ে যে দেশ স্বাধীন করেছি নেতৃত্ব দিয়ে যুদ্ধের মাধ্যমে, সেই দেশের মানুষের সাথে বেইমানি করব না। 12 জন মন্ত্রী, 11 জন প্রতিমন্ত্রী দিয়ে খুনি মোস্তাকের মন্ত্রী পরিষদ গঠন হয়েছিল। সেখানে খোদ বঙ্গবন্ধুর ক্যাবিনেটের প্রায় 21 জন, 23 জনের মধ্যে প্রায় 21 জন সদস্য ছিল। এ কথা এই কারণে বলছি, শুনে যান আওয়ামী লীগ, বাংলাদেশে আজই যদি শোনা যায় যে শেখ হাসিনা আমাদের মাঝে আর নাই, অনেক বড় বড়, অনেক বড় বড়, অনেক ত্যাগী নেতার চেহারা চেঞ্জ হতে সময় লাগবে না, শুধুমাত্র টিকে থাকবে আপনাদের জন্য। তাই আপনাদেরকে নিয়ে সব সময় ভরসা করি।
আলোচনা সভায় হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, জনসমর্থক অংশগ্রহণ করে।
দুই দুইবারের এমপি, চারটি উপজেলা।
জাতীয় চার নেতা, আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত সহযোদ্ধা, একান্ত আস্থাভাজন এই চার নেতার প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি
কিছুদিন পরে, অর্থাৎ 78 দিন পরে আমাদের বঙ্গবন্ধু সহ
মুজিবী সংগঠন, আপনারা যারা এসেছেন তাদের সকলকে জানাই নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা।
এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেয়ে।
নির্বিশেষে এটা নবাবগঞ্জের সন্তান। আমরা চাইবো আপনারা শিবলী সাদিককে টিকিয়ে রাখবেন। আগামী
3রা নভেম্বর শোক স্মরণ সভায় সম্মানিত সভাপতি এমপি।